ভিডিওর ভিউ দেখে ভিডিওকে স্কিপ করার কোনো সুযোগ নেই। আপনি 2-3 মিনিট দেখেন, তারপর যদি আপনার মনে হয় যে ভিডিওটা স্কিপ করা প্রয়োজন, তারপর না স্কিপ করিয়েন, কিন্তু ভিডিওর ভিউ দেখে কোনোভাবেই হচ্ছে আগে ভাগে স্কিপ করিয়েন না। কারণ হচ্ছে আমি আজকে এমন 7টা ম্যাথ নিয়ে আলোচনা করব, যে 7টা ম্যাথ থেকে দেখা যাচ্ছে যে ইদানিং চাকরির পরীক্ষায় হিউজ পরিমাণে কোশ্চেন আসে, দেন রিটেন হোক সেটা হোক MCQ। তো আজকে আমি যেটা করব যে আমি 7টা গুরুত্বপূর্ণ ম্যাথ নিয়েছি MCQ টাইপের। তো এই টাইপের ম্যাথগুলো যে শুধু MCQ আসে বিষয়টা তা না, এটা একই সাথে হচ্ছে রিটেন কোশ্চেনও আসতে পারে। সো আমি যেটা করব আজকে, আমরা হচ্ছে বর্ণনামূলকভাবে এই 7টা ম্যাথের হচ্ছে প্রথমত সমাধান করব, দেন তারপর আমরা দেখব কীভাবে শর্ট টেকনিকের সাহায্যে এই ম্যাথগুলোর সমাধান করা যায়। ওকে, তাহলে চলেন শুরু করি। তাহলে প্রথম যে ম্যাথটা আমরা নিচ্ছি, এটা বলছে যে একটি আয়তক্ষেত্রের পরিসীমা 44 মিটার, এর দৈর্ঘ্য প্রস্থ অপেক্ষা 4 মিটার বেশি, উহার দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত কত? তাই না? এই কোশ্চেনটা কিন্তু হচ্ছে যে MCQ টাইপের দেয়া আছে, কিন্তু এটা যে MCQ টাইপের থাকবে বিষয়টা তা না। দেখা যাচ্ছে এই টাইপের কোশ্চেনেই হুবহু কিন্তু অনেক চাকরির পরীক্ষা আসছে। সো আমরা প্রথমত রিটেনে সলভ করার চেষ্টা করি। হ্যাঁ, তা দেখেন তো বলছে একটি আয়তক্ষেত্রের পরিসীমা 44 মিটার, এর দৈর্ঘ্য প্রস্থ অপেক্ষা 4 মিটার বেশি। তাহলে আমরা ধরে নেব কি, ধরি প্রস্থ কি, আপনি প্রস্থ কিছু একটা ধরে নেন, ধরলাম যে প্রস্থ হচ্ছে এক্স, তাহলে দৈর্ঘ্য কত হবে? দৈর্ঘ্য আমাদের নিশ্চয় কত হবে, যে প্রস্থ অপেক্ষা 4 মিটার বেশি, বেশি মানে কি দৈর্ঘ্য হবে এক্স প্লাস 4, তাই না? তারপর বলছে যে আয়তক্ষেত্রের পরিসীমা এত। এখন দেখেন যে আয়তক্ষেত্রের প্রস্থ আছে, দৈর্ঘ্য আছে, তাহলে আমাদের আয়তক্ষেত্রের পরিসীমার সূত্র কি, যে 2 ইন্টু দৈর্ঘ্য যোগ হচ্ছে প্রস্থ ইকুয়াল আমাদের পরিসীমা যেটা আছে ওইটা। তাহলে এখানে কি হবে আমাদের 2 ইন্টু কি হবে x x 2 x plus কি 4 ইকুয়াল কত 44। তাহলে এইদিকে কত হয় আমাদের, তাহলে দেখেন তো 2x plus 4, 2 গুণ অবস্থা আছে ওইদিকে পার করে দেন, তাহলে 44কে যদি আমরা 2 দিয়ে ভাগ দিই তাহলে আমাদের কত হবে 22। অতএব 2x equal কত হবে আমাদের, তাহলে 4কে আমরা এখন আউট করে দেবো, তাহলে 22 বিয়োগ কত 4, তাহলে আমাদের কত হয় যে 2x equal আমাদের হচ্ছে এখানে 18। অতএব x আমাদের কত হবে, 2 গুণ অবস্থা আছে ওইদিকে গেলে কী হবে ভাগ, সো 18কে 2 দিয়ে ভাগ দিলে আমাদের হবে 9। অর্থাৎ আমরা প্রস্থ পাইলাম কত, প্রস্থ দেখেন x ছিল আমাদের প্রস্থ, আমরা প্রস্থ কিন্তু পেয়ে গেছি 9। তাহলে দৈর্ঘ্য কত হবে, দৈর্ঘ্য আমাদের ছিল x plus 4, তাহলে এক্স এর মান কত আমাদের 9, সো 9 প্লাস 4, তাহলে কত হবে দৈর্ঘ্য হবে আমাদের 13। ওকে, এখন বলছে যে উহার দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত কত, তাহলে দৈর্ঘ্য কত পাইছি 13, প্রস্থ কত পাইছি 9, তাহলে অনুপাত কত 13 অনুপাত 9। তাহলে 13 অনুপাত 9 আমাদের আছে, কতে নাই, খতে নাই, গতে নাই, তাহলে ঘতে আমাদের আছে, সো আমাদের অ্যান্সার হচ্ছে খ। এখন যদি আপনার এই টাইপের রিটার্ন কোশ্চেন আসে, আপনি কিন্তু হচ্ছে এইভাবে বর্ণনা করে সলভ করতে পারেন। ওকে, আচ্ছা পরের যে কোশ্চেনটা আছে, পরের কোশ্চেনটা আমরা একটু দেখার ট্রাই করি।
এই কোশ্চেনটা আমাদের বলছে, কি বলছে একটু দেখেন তো। আচ্ছা, এই কোশ্চেনটা আমাদের বলছে একটি বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য 4√2 হলে বর্গক্ষেত্রের পরিসীমা কত, তাই না? তাহলে বর্গক্ষেত্র বিষয়টা এরকম যে এটা যদি বর্গক্ষেত্র হয় তাহলে এর বাহু যদি এ হয় তাহলে কর্ণের দৈর্ঘ্য হচ্ছে √2a, তাই না? বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য বের করার সূত্র হচ্ছে √2a, এটা হচ্ছে বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য বের করার সূত্র। তাহলে বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য বের করার সূত্র যদি এটা হয় তাহলে কর্ণের দৈর্ঘ্য এখানে আমাদের দেয়া আছে, তাহলে আমরা বলতে পারি না এটা ইকুয়াল কত 4√2, বলা যায় কি না? অবশ্যই যায়। তাহলে √2 √2 কাটা, তাহলে এ আমাদের কত হয়, এর মান আসলো আমাদের 4। এ কিন্তু হচ্ছে আমাদের একটা বাহুর দৈর্ঘ্য, অর্থাৎ বর্গের যে বাহু আছে এই যে কোনো একটা বাহুর দৈর্ঘ্য আমাদের হচ্ছে এ। তাহলে এর মান আমরা কত পাইছি, 4 পাইছি। তারপর বলছে বর্গক্ষেত্রের পরিসীমা কত। আপনারা জানেন যে বর্গক্ষেত্রের পরিসীমার সূত্র কি, বর্গক্ষেত্রের পরিসীমার সূত্র হচ্ছে 4a। কারণ কি যে বর্গক্ষেত্রের চার বাহু যেহেতু সমান, তার মানে চারটে বাহুর যোগফল হচ্ছে আমাদের পরিসীমা, তার মানে 4a, অর্থাৎ এ যোগ এ যোগ এ, এটাকে আমরা ভাঙলে এভাবে পাই যে এ যোগ এ যোগ এ যোগ এ। তাহলে 4a মানে কি 4, এর মান আছে 4, তাহলে কত হবে আমাদের 4 4 16। সো আমাদের অ্যান্সার হচ্ছে 16। তাহলে 16 কোথায় আছে, গ নাম্বার। সো আমাদের অ্যান্সার হচ্ছে গ। রিটার্ন আসলে আপনার এইভাবে হচ্ছে রিটার্ন করবেন যে আমরা জানি বর্গক্ষেত্রের হচ্ছে কি কর্ণের কি বলে কর্ণের দৈর্ঘ্য বের করার সূত্র হচ্ছে √2a। তাহলে আমাদের এটা এইভাবে দেখিয়ে আমরা দেন এইভাবে হচ্ছে সলভটা করতে পারি। ওকে, আচ্ছা 3 নম্বর যে আমাদের কোশ্চেনটা ছিল বলছে যে লগ এর বেস দেওয়া আছে 2√2, পাওয়ার দেওয়া আছে এক্স ইকুয়াল হচ্ছে 4 হলে এক্স এর মান কত, তাই না? তো আমি এর আগেও হচ্ছে এই টাইপের কোশ্চেন সলভ করাইছি, বাট ইদানিং দেখা যাচ্ছে যে এই টাইপের কোশ্চেন রিটেন হোক MCQ হোক, আপনি চাকরির পরীক্ষা দিতে গেলেই পরে হচ্ছে এই টাইপের ম্যাথ কোশ্চেন কিন্তু থাকে। তাহলে কীভাবে সলভ করব? তাহলে আপনি যদি এই টাইপের কোশ্চেন সলভ করতে চান, যেটা করতে হবে, এই যে দেখেন এর বেস যেটা থাকবে না, এই লগ যদি সামনে থাকে, বেস যেটা থাকবে আমাদের এই বেজের এই দিকে যে সংখ্যাটা থাকবে এটাকে করে দিবেন এই বেজের পাওয়ার। ওকে, তাহলে আমাদের বেস কি আছে এখানে 2√2, তাহলে এর পাওয়ার কত করে দিব আমি 4, যেহেতু এখানে আছে আমি পাওয়ার করে দেবো 4। দেন এইদিকে আছে আমাদের কত এক্স। ওকে, তাহলে আমাদের কিন্তু এক্স এর মানটা বের করতে বলছে, অতএব এক্স আমাদের কত হবে 2√2, তার পাওয়ার কত 4। এখন দেখেন যে 2√2 তার পাওয়ার 4 মানে বিষয়টা কেমন, যে 2 এর পাওয়ার একবার 4 ইন্টু √2 তার পাওয়ার একবার কি 4। ওকে, তাহলে এখন দেখেন যে 2 এর পাওয়ার 4 মানে আমাদের কত, 2 এর পাওয়ার 4 মানে আমাদের 2 কয়বার, চারবার। তো চারবার যদি আপনি 2 গুণ করেন এইভাবে, আচ্ছা তারপর গুণ যদি আপনি এটা দেন যে √2 আমাদের কয়বার আছে, চারবার আছে, সো এটা যদি আপনি চারবার গুণ করেন, যদি না বোঝেন সেক্ষেত্রে এটা কিন্তু একবারই করা যায়, যদি না বোঝেন তাহলে আমাদের কি হবে 2 দুইকে 4, 4 2 8, 8 2 16 গুণন।
এই রুট টু রুট টু, তাহলে কী হবে? রুট টু তার উপর স্কোয়ার গুণন রুট টু তার উপর স্কোয়ার। এখন স্কোয়ার রুট কাটা, স্কোয়ার রুট কাটা, তাহলে দুই দুকে কত? চার, চার ষোলো কত হয়? চার ষোলো হচ্ছে আমাদের 64। তাহলে 64 দেখেন তো কোথায় আছে? হ্যাঁ, 64 আছে আমাদের খ নাম্বারে। সো আমাদের অ্যান্সার কিন্তু হচ্ছে খ। এখন রিটার্নের কোশ্চেন আসলেও কিন্তু আপনি এইভাবে সলভটা করতে পারেন। ওকে, আচ্ছা তারপরে আসেন, তারপরে যে কোশ্চেনটা আছে আমরা একটু এটা সলভ করার চেষ্টা করি। বলছে a plus b equal root 7 comma a minus b equal root 3 হলে 5ab এর মান কত? এখন এইখানে যে 5ab আছে, হ্যাঁ এইখানে আপনার যে সবসময় 5ab দেয়া থাকবে বিষয়টা কিন্তু তা না, এখানে 4ab থাকতে পারে, হ্যাঁ 3ab থাকতে পারে, এতর মান বের করতে বলতে পারে। আচ্ছা আমরা যদি এটাকে এইভাবে লিখি যে 5 ইন্টু ab, তা দেখেন তো কোনো সমস্যা আছে কিনা? না, কোনো সমস্যা নাই। এখন 5 ইন্টু এবি সূত্র আমরা কি জানি? এবি সূত্র আমরা জানি যে a plus b by 2 whole square minus কি a minus b by 2 whole square. Okay, second bracket আমরা দিয়ে নিলাম। তাহলে এখন দেখেন যে 5-এর জায়গায় আমরা কি রাখবো? 5 রাখবো। দেন আমাদের এ প্লাস বি এর মান হচ্ছে কত? √7, সো √7 বসাবো, দেন নিচে 2, তারপর কি এখানে square minus a minus b এর মান কত দেওয়া আছে? √3, নিচে আছে 2, তার উপর স্কোয়ার। সো এটা তাহলে এইখানে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে 5 পাবো। দেন এইখানে কি এই যে রুট এটা কাটা, তাহলে কত হয় আমাদের 7, নিচে কত আসবে 4, বিয়োগ এই যে রুট এবং কি স্কোয়ার কাটা, তাহলে আমাদের কত আসবে 3, নিচে আসবে 4। তাহলে দেখেন এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি আবার যে 5 আছে এইখানে, দেন এইখানে আমাদের কি আছে লসাগু হবে 4, তাহলে কি হবে 7 বিয়োগ আমাদের কত হবে 3। তাহলে ফাইনালি আমাদের কি আসে যে 5 ইন্টু উপরে আসবে 4, নিচে আসবে কি 4, তাহলে 4 4 কাটা দিলে কত 1, তাহলে 5 ওকে কত হয় 5। তাহলে আমাদের কি 5 অ্যান্সার আছে? হ্যাঁ, আমাদের গ নাম্বারে আসছে 5 অ্যান্সার আছে। সো আমাদের অ্যান্সার কিন্তু হচ্ছে 5। এখন এই কোশ্চেনটা হচ্ছে রিটার্নেও আসতে পারে। সো রিটার্নে আসলে আপনি হচ্ছে এইভাবে সলভটা করবেন, এইভাবে সলভ করলে আপনি কিন্তু হচ্ছে ফুল মার্কটা পাবেন। ওকে, আচ্ছা আমাদের অলরেডি 4টে কোশ্চেন আমরা সলভ করে ফেললাম। আশা করা যায় যে আপনাদের হচ্ছে এই কোশ্চেনে কোনো সমস্যা নাই। তারপরেও যদি সমস্যা থাকে তাহলে আপনারা অবশ্যই অবশ্যই তো কমেন্ট করবেনই। যদি তাও সমস্যা হয় তাহলে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে হচ্ছে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার আমার দেওয়া আছে। হ্যাঁ, আচ্ছা আমরা পরের কোশ্চেনটা একটু দেখার ট্রাই করি যে পরের কোশ্চেনটা আমাদের হচ্ছে কি বলছে। আচ্ছা এই কোশ্চেনটাও কিন্তু খুবই ইম্পর্টেন্ট, কারণ এটা দেখা যাচ্ছে যে বিসিএস পরীক্ষাও কিন্তু কয়েকবার আসছে। অনেকে এই কোশ্চেন দেখার পর কিন্তু আসলে একটু হতাশ হয়ে যায় যে এই টাইপের কোশ্চেন কীভাবে সলভ করবে। হ্যাঁ, তাহলে দেখেন যে আমাদের যেটার মান বের করতে বলছে, আমরা যদি এটা একটু লিখে রাখি দেন আমাদের দেখেন এইখানে একটা কিন্তু সূত্র পড়ে যে এ কিউব, এটা যদি এক্সকে যদি আপনি এ হিসাবে কল্পনা করেন, ওয়াইকে যদি আপনি বি হিসাবে কল্পনা করেন, তাহলে কি হলো আমাদের A cube minus B cube. তাহলে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র কি ছিল আমাদের এইরকম বিষয়টা যে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র আমাদের ছিল কি A minus B whole cube plus কি 3ab into কি এ মাইনাস বি ছিল না? আপনাদের কি মনে আছে এ মাইনাস বি? এটা কিন্তু হচ্ছে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র, অর্থাৎ এই সূত্রটাই হচ্ছে আমরা কিন্তু এইখানে অ্যাপ্লাই করব। হ্যাঁ, তাহলে এইখানে যদি আমরা এটা অ্যাপ্লাই করি তাহলে আমরা কি পাবো এ মাইনাস বি অর্থাৎ X minus Y whole cube plus কি 3xy into কি এক্স মাইনাস ওয়াই কিন্তু পাবো। দেন আমাদের বাকি এদিকে কি থাকলো মাইনাস 9xy। তাহলে এই যে এক্স মাইনাস ওয়াই এর মান কত দেওয়া আছে আমাদের 3, সো 3 বসাবো, তার উপর কিউব প্লাস 3xy, তারপর কি করবো আমরা এটার মান কত দেওয়া আছে আমাদের 3, সো 3 বসাবো, দেন এইদিকে 9xy। ওকে, তাহলে 3-র উপর কিউব মানে কি 3 আমাদের কয়টা তিনটা, সো 3 গুণন 3 গুণন 3 যোগ 3 তিরিকে কত 9, 9xy minus কি 9xy, তাহলে প্লাস 9xy minus 9xy কাটা, তাহলে আমাদের কি থাকলো এখানে 3 তিরিকে 9, 3 লং কত 27, 27। 27 কোথায় আছে আমাদের ক নাম্বারে হচ্ছে আমাদের 27 আছে, সো আমাদের অ্যান্সার কিন্তু হচ্ছে ক। সো এই কোশ্চেন কিন্তু রিটার্নও আসতে পারে, আমি বারবার বলতেছি এগুলো রিটার্নের জন্য হচ্ছে অনেক ইম্পর্টেন্ট। হ্যাঁ, আপনারা স্কিপ না করে দয়া করে ভিডিওটা দেখেন, আপনাদের অবশ্যই অবশ্যই উপকার হবে। আর যদি ন্যূনতম উপকার হয় তাহলে হচ্ছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট তো অবশ্যই করবেন, এবং হচ্ছে বেল বাটন কি বলে যেন বেল বার আইকন হচ্ছে ইয়ে করে রাখবেন, যাতে হচ্ছে প্রতিটা ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা হচ্ছে নোটিফিকেশন পেয়ে যান। ওকে, 5 নম্বর কোশ্চেনটা একটু আমরা সলভ করার চেষ্টা করি। এটা ত্রিকোণমিতির একটা কোশ্চেন, বলছে সেক থিটা ইকুয়াল √2 হলে, আচ্ছা এটা কি √2 ছিল? আমার আসলে √2 ছিল কিনা আমি একটু কনফিউজড। √2 অর্থাৎ কোশ্চেনটা যদি তুলতে ভুলে তাহলে কিন্তু অ্যান্সার মিলবে না। হ্যাঁ, আচ্ছা যাই হোক আমরা √2 ধরেই নিলাম যে এটা মনে হয় না যে √2 আছে, আমি একটু কনফিউজড, কারণ √2 হইলে কিন্তু আবার অ্যান্সার মিলবে না, হয়তো বা ম্যাথটা তুলতে একটু ভুল হয়েছে। যেটাই হোক, সেক থিটা বলছে √2 হলে কট থিটা এর মান কত, বিষয়টা তাই না? এখন একটা বিষয় দেখেন, এটা মানে রুট সরি এটা 2ই হবে। আচ্ছা এখন দেখেন যে আপনার একটা বিষয় জানতে হবে যে সেক থিটা হচ্ছে আমাদের, সেক থিটা সমান হচ্ছে কস থিটা মানে কি ভূমি ভাগ অতিভুজ, আর সেক থিটা হচ্ছে অতিভুজ ভাগ কি ভূমি, অতিভুজ ভাগ ভূমি। এই বিষয়টা আপনি একটু মাথায় রাখবেন যে সেক থিটা সমান অতিভুজ ভাগ ভূমি। এখন এই টাইপের কোশ্চেন আপনাকে যদি দেয় কখনো চাকরির পরীক্ষায়, সেটা হোক এমসিকিউ কিংবা সিকিউ কিংবা রিট, মানে যেটাই হোক, তো আপনি কি করবেন যে একটা সমকোণী ত্রিভুজ অঙ্কন করে নেবেন, সমকোণী ত্রিভুজ অঙ্কন করবেন। দেখেন যে আমি বলছি সেক থিটা মানে কি অতিভুজ ভাগ কি ভূমি, তাহলে এই কোণটা যদি থিটা হয়, এই কোণের অতিভুজ হচ্ছে এটা, লম্ব এটা, ভূমি এটা। ওকে, তাহলে আমরা প্রথমে কি বলছি, সেক থিটা সমান কি অতিভুজ ভাগ ভূমি। এখন এর মান দেয়া আছে 2, নিচে কত আছে 1 আছে, তাই না? তাহলে এর অতিভুজ কত 2 এবং ভূমি কত 1। ওকে, তাহলে এখন লম্ব কত হবে, তাই না? তাহলে এখানে আমরা পিথাগোরাসের সূত্র অ্যাপ্লাই করব, সেটা হচ্ছে কি আমাদের অতিভুজ স্কোয়ার বিয়োগ কি লম্ব স্কোয়ার, তার উপর যদি বর্গমূল করি আমরা কি পাবো, সরি অতিভুজ স্কোয়ার বিয়োগ কি ভূমি স্কোয়ার, এবং তার উপরে যদি আমরা বর্গমূল করি আমরা পাবো লম্বের মান। তাহলে 2-এর উপর স্কোয়ার মানে 3, 4 বিয়োগ কত 1, তাহলে এখানে কত হয় 4 থেকে 1 বিয়োগ দিলেও আমাদের আসবে √3, অর্থাৎ আমরা কিন্তু লম্বর মান পেলাম √3। এখন আসেন যে কট থিটা এর মান কত। কট থিটা মানে কি, ট্যান থিটা মানে হচ্ছে লম্ব ভাগ ভূমি, কি ভাগ, লম্ব ভাগ ভূমি। এখন কট হচ্ছে ট্যানের উল্টাটা, তাহলে কটের ক্ষেত্রে কি হবে আমাদের ভূমি ভাগ লম্ব, কি ভাগ, ভূমি ভাগ লম্ব। ওকে, তাহলে আমাদের ভূমি কত দেয়া আছে দেখো তো, ভূমি দেয়া আছে আমাদের হচ্ছে 1, রাইট? ভূমি আমাদের 1, সো আমরা 1 বসাবো। লম্ব আমাদের কত √3, সো আমরা √3 বসাবো। তাহলে আমরা কট থিটার মান কত পাইলাম 1 ডিভাইডেড √3। এটা কি আছে? হ্যাঁ আছে আমাদের খ নাম্বার, সো আমাদের অ্যান্সার হচ্ছে খ। তার মানে আমাদের অ্যান্সারটা কোশ্চেনটা তুলতেই একটু মিস্টেক ছিল। হ্যাঁ ওকে, আশা করি আপনারা এই বিষয়টা বুঝতে পারছেন। আচ্ছা, পরের যে কোশ্চেনটা আছে আমরা যদি এটা একটু সলভ করার ট্রাই করি, যে বলছে 2 গুণন এত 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 হলে এক্স এর মান কত, তাই না? এটা কিন্তু হচ্ছে আপনার সূচকের ম্যাথ। এই টাইপের কোশ্চেন থেকেও বর্তমান দেখা যাচ্ছে যে এমসিকিউ হোক সিকিউ হোক হিউজ পরিমাণে কোশ্চেন কিন্তু আসে চাকরির পরীক্ষায়। সো এই টাইপের কোশ্চেন দেওয়া থাকলে আপনারা যেটা করবেন যে 2 গুণন কত দেওয়া আছে 4, 3x minus কত দেওয়া আছে 5, এদিকে কত দেওয়া আছে আমাদের 512। এখন একটা আপনারা যে বিষয়টা এখানে করবেন যে আপনারা এই 512কে একটু ভাঙানোর ট্রাই করবেন। আচ্ছা 512 আমরা যদি 2-এর উপরে মেবি 10 দেই তাহলে কত হয় আমাদের 1024। আচ্ছা 2-এর উপরে যদি আমরা 8 দেই, 2-এর উপরে 8 তাহলে কত হয় আমাদের 256, অর্থাৎ 2-এর উপরে 9 দিলে 512। এখন এই টাইপের ম্যাথগুলো করার ক্ষেত্রে আপনাকে একটু ভাঙাই লিখতে হবে। দেখেন এই 2 আছে না, সো আপনি 2 এখানে লিখবেন, দেন এই 4কে আবার ভাঙাই দেন, 2-এর উপর স্কোয়ার দিলে আমরা পাবো 4, দেন আমাদের বাইরে কত আছে 3x minus 5। এখন এই 512কে আপনি এইভাবে ভাঙাইতে পারেন, 2-এর পাওয়ার যদি আমি 9 দেই তাহলে কিন্তু 2-এর পাওয়ার 9 মানে হচ্ছে 512। এখন আসেন এখানে আছে আমাদের 2, 2-এর জায়গায় 2 গুণন 2, এই যে পাওয়ারটা এখানে আছে না 2 আছে না, এটা এটার সাথে গুণ হবে, তাহলে 3 দোকানও কত হয় 6x minus 5 দোকানও 10। ওকে, আর এইদিকে 2-এর পাওয়ার 9। এখন দেখেন যে এটাও 2 এটাও 2, আর এটার কিন্তু পাওয়ার নাই, পাওয়ার নাই মানে 1 আছে। হ্যাঁ, তাহলে এই যে আমাদের বেস যদি সেম হয় এবং এরা যদি গুণ অবস্থায় থাকে তাহলে এর পাওয়ারটা যোগ হয়ে যাবে। হ্যাঁ, তাহলে 2 লিখবো আমরা, তাহলে এখানের পাওয়ার আছে 1, সো 1 যোগ 6x minus 10 equal হচ্ছে 2 এর পাওয়ার 9। ওকে, তাহলে এখন বেস বেস কি সেম, সো 2 2 বাদ, তাহলে আমাদের এখানে কি হবে, তাহলে 6x থাকবে, 10 থেকে 1 বিয়োগ দিলে 9, আর এইদিকে থাকবে 9। ওকে, তাহলে আমাদের কি হয় এখানে 6x, 9কে এদিকে পার করে দেন 18, অর্থাৎ এক্স ইকুয়াল কী হবে 6 গুণ অবস্থা আছে, ওইদিকে হবে ভাগ, 18কে 6 দিয়ে ভাগ দেন, তাহলে আমাদের হবে কত 3 6 18, তাহলে আমাদের অ্যান্সার কত 3। সো 3 আমাদের কোথায় আছে খ নাম্বার, সো আমাদের অপশন হচ্ছে খ, মানে রাইট অ্যান্সার হচ্ছে আমাদের খ। ওকে, আশা করি আপনারা বুঝতে পারছেন। পরেরটাতে আসেন, পরেরটাও কিন্তু হিউজ পরিমাণে চাকরির পরীক্ষা দেয়, বলছে এত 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 হলে এত এর মান কত, তাই না? এটার একটা সূত্র আছে, এটা একটু আপনারা মনে রাখবেন যে x plus y plus z, অর্থাৎ তিনটা যদি ভেরিয়েবল হয় তার উপর হোল স্কয়ার, এটা সূত্র হচ্ছে যে x square plus y square plus z square, হ্যাঁ, প্লাস হচ্ছে 2 into x y plus y z plus কি জেড এক্স, এটা হচ্ছে আমাদের সূত্র। তাহলে এখন এটার মান দেয়া আছে আমাদের কত 7, সো 7-এর উপর স্কয়ার মাইনাস এই যে এটার মান কত দেয়া আছে আমাদের, এটার মান চাইছে কিন্তু, সো এটা আমরা লিখবো, প্লাস এই যে ভিতরের মানটা কত দেওয়া আছে 10, সো 2 গুণন 10। তাহলে এখন দেখেন যে অতএব x square plus y square plus z square আমাদের কত হবে, এখানে হচ্ছে 49, তাহলে এটাকে এদিকে পার করে দেন, তাহলে 20 বিয়োগ দেন, তাহলে 49 থেকে যদি আপনি 20 বিয়োগ দেন কত পাবেন বলেন তো 29। সো আমাদের 29 কি কোথাও আছে? হ্যাঁ, ক নাম্বার আছে, সো আমাদের অ্যান্সার হচ্ছে কিন্তু খ। এখন দেখেন যে এই টাইপের কোশ্চেনগুলো আপনার হচ্ছে কিন্তু রিটার্নে আসতে পারে। সো আপনাদের যদি তারপর কোনো সমস্যা হয় অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।